2025-26 শিক্ষাবর্ষের জন্য স্কলারশিপ প্রকল্পের অধীনে নির্বাচিত 106 জন পড়ুয়ার মধ্যে মাত্র 40 জনকে প্রভিশনাল স্কলারশিপ চিঠি দেওয়া হয়েছে। এই স্কলারশিপ প্রক্রিয়া শুরু হয়েছিল 1954 থেকে 55 সালে জওহরলাল নেহেরুর সময়কালে। মূলত তফসিলি জাতি, বিমুক্ত যাযাবর সম্প্রদায়, ভূমিহীন কৃষি শ্রমিক ও ঐতিহ্যবাহী কারিগর সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের বিদেশে উচ্চশিক্ষার জন্য এই স্কলারশিপ দেওয়া হয়। চলতি বছরে মার্চ থেকে এপ্রিলের মধ্যে মোট 440টি আবেদন জমা পড়ে। তার মধ্যে 106 জনকে বেছে নেওয়া হয়েছে, 64 জনকে নন সিলেক্টেড তালিকায় রাখা হয়েছে এবং 270টি আবেদন বাতিলও হয়েছে। যদি নির্বাচিত কেউ কাগজপত্র ঠিকমতো জমা না দেন, তাহলে নন সিলেক্টেড তালিকা থেকে কয়েকজন সুযোগ পেতে পারেন। এই প্রকল্পে প্রতি বছর 125টি শূন্যস্থান থাকলেও কাকে স্কলারশিপ দেওয়া হবে তা পুরোপুরি নির্ভর করে সরকারের হাতে থাকা অর্থের উপর। অনেকেই প্রশ্ন তুলছেন, দেশের পিছিয়ে থাকা জনগোষ্ঠীর জন্য গঠিত এত পুরনো একটি প্রকল্পে হঠাৎ এমন আর্থিক অনিশ্চয়তা কেন? কেন এই প্রকল্প বাবদ আগে থেকে অর্থ বরাদ্দ করে রাখেননি মোদী সরকার? নাকি সেই অর্থ বেটি বাঁচাওয়ের মতো কোনো প্রচার সর্বস্ব প্রকল্পে লাগিয়ে দেওয়া হয়েছে?